যেখানে এটা পালন করে এখানে সেটাও গরমের টেক্সাসে মেনলি, তো সেটার গ্র্যাজিং ল্যান্ড আছে হিউজ। এটা যদি ঘাস খাওয়া গ্র্যাজিং করেন তখন লাভজনক হবে, কিন্তু আমাদের সেই গ্র্যাজিং ল্যান্ড নাই। সুতরাং সেক্ষেত্রে আমাদেরকে পালতে হবে দানাদার আধিক্য দিয়া। এটা দিয়া যে রেজাল্ট পাওয়ার কথা সেটা আসার সম্ভাবনা নাই, এটা একটা ঝুঁকির জায়গা। দ্বিতীয় কথা হচ্ছে ব্রাহ্মার মাংস প্রিমিয়াম কোয়ালিটি না, এগুলো কিন্তু ইউরোপও বিক্রি করে বা অন্যান্য জায়গায় যেখানে বিক্রি করে ডিক্লারেশন দেয় না, সেটা প্রিমিয়াম কোয়ালিটি বলে ডিক্লারেশন পায় না, যেটা অ্যাঙ্গাসের যেটা আছে। সেজন্য টেক্সাসে নিজেরাই এখন যেখানে এই গরুটা পালন করে সেখানে তারা এটাকে অ্যাঙ্গাসের সাথে ইয়ে করে ব্র্যাঙ্গাস নামক এক ধরনের জাত তৈরি করতেছে, ক্রসব্রিড। তো যেখানে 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 তারা তৈরি করছে তারাই টিকতেছে না, এবং আমাদের গ্র্যাজিং ল্যান্ড নাই। এত বড় গরু পশু বা কোরবানিতে সাধারণত আমাদের বিক্রি হয় না, এবং এটা দুধ দেয় অনেক কম, এত বেশি কম দেয় যে এটাকে লালন পালন করতে গেলে সেটা আমার কৃষকের দ্বারা সম্ভব না। ডুয়েল পারপাসে যে পশুটা দশ লিটার বা পনেরো লিটার দুধ দেয় সেটা বিক্রি করে সে লালন পালন কষ্টটা তুলে আনবে, দেড় দুই বছর পরে একটা ষাঁড় হলে বিক্রি করে রাউন্ড রিটার্ন পাবে, একটা গাভী হইলে আবার নতুন করে তার সম্পদে ইয়ে যোগ হবে। সেই সুযোগ ব্রাহ্মার ক্ষেত্রে নাই, কারণ যেহেতু সে দুধ খুবই কম দেয়, তাকে মেনটেন করাটাই অনেক কঠিন। অন্যদিকে আমাদের গ্র্যাজিং ল্যান্ড নাই, তার মাংস কোনো প্রিমিয়াম কোয়ালিটি না। নানা বিবেচনায় আমরা এখনও এটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই।
বিক্রি হয়েছিল কোটি টাকায়, এর বৈধতাই এখন প্রশ্নের মুখে। বাণিজ্য মন্ত্রণালয়ের আমদানি নীতি আদেশ দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অনুযায়ী এই গরু আমদানি নিষিদ্ধ। আবার শর্ত সাপেক্ষে সিমেন্ট বা বীজ নিষিদ্ধ নয়। দু হাজার ষোলো সালে করা বেসরকারি পর্যায়ে গবাদি পশুর কৃত্রিম প্রজনন কার্যক্রম পরিচালনার সংশোধিত নীতিমালাতে শর্ত থাকলেও তা নিষিদ্ধ করা হয়নি।
আইনের ভাষায় যেটা হলো যে ওভার অ্যাক্টিভিটি করা যায় না, আবার আইনের ভাষায় ইনঅ্যাক্টিভও থাকা যায় না। আমরা যা করি প্রোঅ্যাক্টিভলি করি, আমরা দীর্ঘদিন আমাদের কাছে রেখেছি। আবার আইনি প্রক্রিয়ায় সেটা আমাদের সর্বোচ্চ সুরক্ষা, সেটা আমরা করার চেষ্টা করেছি। এবং এই আইনি প্রক্রিয়ার মধ্যে কেউ যদি ব্যত্যয় ঘটায়, এই দায়ভার যে ঘটিয়েছে তার।
প্রফিট হবে কি না, এগুলো অনেকগুলো প্রশ্ন আছে এখানে, এখানে অনেকগুলো সায়েন্টিফিক প্রশ্ন। এটা এক কথায় উত্তর দেওয়া কিন্তু ভেরি ডিফিকাল্ট। কেন ভেরি ডিফিকাল্ট এটা বলি আমি, যে এখন যে ব্রাহ্মা অ্যানিমেল যারা লালন পালন করছে, যারা প্রফিটেবল হচ্ছে, ধরেন ব্রাজিলের কথা বলি, যদি আমেরিকার কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, তাদের যে প্রোডাকশন সিস্টেমটা কীরকম, তাদের প্রোডাকশন সিস্টেমের সাথে আমাদের প্রোডাকশন সিস্টেমের মিল কি অমিল, অ্যান্ড মিল থাকলে এটা কতটুকু মিল আছে, তাদের তাদের প্যাস্চার বেসড ফিডিং সিস্টেম, আমাদের ফিডিং সিস্টেমটা কি, আমাদের ফিডিং সিস্টেম, আমাদের খামারিরা সাধারণত আমরা ঘরে লালন পালন করি, এটা আমরা concentrate feed, concentrate based feeding system একটা, এটা কিন্তু হিউজ অ্যানিমেল, আটশো এক হাজার কিলোগ্রাম বডি ওয়েট একটা অ্যানিমেলের। আপনি কি পরিমাণ ফিড রিকোয়ারমেন্ট চিন্তা করে দেন, একটা one thousand kilogram body weight, এটা যদি টু পার্সেন্ট থেকে two point five percent dry matter requirement হয়, কি পরিমাণ খাবার তাকে দিতে হবে রেগুলার, ঠিক আছে, সব দিক বিবেচনা করে। এবং এটা আমাদের দেশে যেহেতু ডেটা নেই, প্রোডাকশন ডেটা আমার, আমি এই মুহূর্তে যতটুকু জানি প্রোডাকশন ডেটা নেই। এখন এটার ফার্টিলিটি কীরকম হবে, ফার্টিলিটি রেট কীরকম হবে, সার্ভিস পার কনসেপশন, সার্ভিস দিচ্ছেন আপনি, এটা কনসেপ্ট করছে, এটা রেটটা একটা স্ট্যান্ডার্ড রেট আছে, স্ট্যান্ডার্ড রেট এটা হচ্ছে কিনা, কাভিং ইন্টারভেল কতদিন, একটা কাফ থেকে নেক্সট কাভিং, এটা অনেকগুলো ফ্যাক্টর। কিন্তু শুধুমাত্র যে আপনি অনেক বড় অ্যানিমেল, অনেক মিল্ক প্রোডাকশন, অনেক মিট প্রোডাকশন, এর উপর বেসিস করে কিন্তু এটা আমরা বলতে পারবো না যে অ্যানিমেলটা প্রফিটেবল হবে। এই ডেটাগুলো যখন আপনার কাছে অ্যাভেলেবল থাকবে তখন আমরা বলতে পারবো। এটা যখন আপনি মানে খামার করার যখন চিন্তা করবেন, এই অ্যানিমেলের রিকোয়ারমেন্ট আমি আগেই বলছি যে বডি ওয়েট অনেক বেশি, রিকোয়ারমেন্ট অনেক বেশি। আমাদের দেশে যে ফিডিং সিস্টেম, এই সিস্টেমে এই অ্যানিমেলটা ফিজিবল হবে কিনা এটা ডেফিনেটলি রিসার্চের প্রয়োজন।